গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। মার্চ মাসের রাশিফল কেমন আসছে আপনাদের, এই মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই আমি গোচর নিয়ে কথা বলছি, অর্থাৎ ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, মার্চ মাস এই সময় যখন 1 তারিখ থেকে আমরা দেখছি পুরো মাস জুড়েই কিন্তু মেজর কিছু প্ল্যানেটের পজিশন একই থাকছে, যার মধ্যে বৃহস্পতি সে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে, শনি সে কিন্তু নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই থাকছে, রাহু মীন রাশির ঘরে এবং কেতু তার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করে। 7ই মার্চ বুধের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং বুধ কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়ে রাশিচক্রের একদম শনির ঘরে অর্থাৎ যে ঘরটি মকরের ঘর সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সঙ্গে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্র, সেও কিন্তু গুরু মঙ্গল যোগে সে কিন্তু মকর রাশির ঘর অর্থাৎ জোডিয়াকের দশমের ঘর, পিতৃস্থানের ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে। 2 মার্চ কুম্ভের ঘরে কিন্তু শুক্র তার ঘর পরিবর্তন করে কুম্ভের ঘরে কিন্তু সে অবস্থান করতে চলেছে। রবি কিন্তু মীন রাশির ঘরে কিন্তু সে চলে আসবে, তার আগে পর্যন্ত 13 তারিখ পর্যন্ত সে কিন্তু কুম্ভের ঘরেই অবস্থান করবে। মঙ্গল কুম্ভের ঘরে চলে আসছে 15 তারিখ। বুধের আবার আরেকবার গ্রহের অবস্থানের পরিবর্তন অর্থাৎ সঞ্চার বা গোচর হচ্ছে, মেষের ঘরে সে কিন্তু প্রবেশ করবে মীন রাশির ঘর পরিত্যাগ করে, সেটা 26শে মার্চ। আর 31শে মার্চ আবার আমরা দেখব শুক্রের তার ঘর পরিবর্তন হবে এবং সে চলে আসছে, শুক্র এন্ট্রি করবে, কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করবে। এই মাসে বিভিন্ন গ্রহের কোথায় কিভাবে তার সন্নিবেশ হচ্ছে, কি তার প্রভাব পড়ছে আপনার জীবনে, আপনার রাশিচক্রে, আপনার ন্যাটাল চার্টের ওপরে। অনুষ্ঠান যদি ভালো লাগে পুরো অনুষ্ঠানটা আপনি দেখবেন শেষ পর্যন্ত। আমি লাস্টে কিছু প্রতিকারের কথা বলবো। রাশি লগ্ন ভিত্তিক এই অনুষ্ঠান, মনে রাখবেন সবার আগে চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে এই অনুষ্ঠান হচ্ছে, তাই ফার্স্ট প্রেফারেন্স কিন্তু রাশির ওপরেই যাবে, সেকেন্ড প্রেফারেন্স কিন্তু লগ্নের ওপরে থাকবে। এবার আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের ক্ষেত্রে মার্চ মাস কেমন যাবে। দেখুন, মার্চ মাসে কুম্ভ রাশির স্বাস্থ্যের জায়গা থেকে প্রথমেই যদি আমি বলি তাহলে স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। যদিও আপনাদের সাড়ে সাতি চলছে, মাঝে মধ্যেই আপনাদের স্বাস্থ্য নিয়ে একটা ডিস্টার্ব হচ্ছে, নার্ভের কোনো সমস্যা যাদের আছে, চোট আঘাত, ব্যাক পেন, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা যাদের চলছে, তাদের এবার ধীরে ধীরে কিছুটা হলেও আপনারা ভালো ফল পাবেন, ওভারকাম করার একটা রাস্তা পাবেন। অপারেশন করবেন, ডাক্তারি পরামর্শ নেবেন। আমি বলবো সময়টা ভালো, আপনি সুপরামর্শ গ্রহণ করতে পারবেন এবং রোগ নিরাময় আপনার হবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য এবং কর্মপ্রার্থীদের জন্য সময়টা কেমন। দেখুন, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই সময়টা আমি বলবো কর্মের জন্য খুব ভালো সময়। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় জিতে নেওয়া বা হাসিল করে নেওয়ার একটা দুর্দান্ত যোগাযোগ, একটা মনে জোর আপনি পাবেন। পরিশ্রম করবেন, ভাগ্যদেবী এই সময় আপনাকে সাপোর্ট করবে। দেখুন, পরিশ্রমের তো বিকল্প হয় না, আমি বারবার বলি, জ্যোতিষী ভাগ্য পরিবর্তন করতে পারে না, আপনাকে একটা রাস্তা বা গাইডলাইন দিতে পারে। জ্যোতিষশাস্ত্রটা এতটাই অথেন্টিক, কিন্তু সেটাকে বুঝে আপনাকে চলতে হবে। আপনি আপনার ওপর নির্ভরশীল হবেন, আপনার কর্মের দ্বারাই আপনার সফলতা আসবে, কিন্তু একটা সাপোর্ট বা গার্ড বা একটা পথ প্রদর্শকের ভূমিকা এই শাস্ত্র আপনাকে দেখাতে পারে বা করতে পারে। এবার যারা অলরেডি কর্ম করছেন কিন্তু এখনও খুব একটা ভালো ফলাফল পাচ্ছেন না, আমি বলবো ধৈর্য ধরুন, সময় আপনারও আসছে। কারণ এই মাসে গ্রহের যা সন্নিবেশ বা গোচরের যা অবস্থান দেখাচ্ছে, সেখানে কিন্তু দেখাচ্ছে আপনার একটা ভালো যোগাযোগ আসতে পারে, সম্ভাবনা বাড়াচ্ছে, আগামী দিনে সেই রাস্তা তৈরি হচ্ছে, নতুন কর্মের যোগাযোগ, নতুন প্রাপ্তি আসবে। যারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছেন বিভিন্ন ফিল্ডে, কুম্ভ রাশির মানুষদের ভেতরে প্রচণ্ড জ্ঞান থাকে, তারা মৃদুভাষী হন, বুঝে শুনে তারা রিপ্লাই করে থাকেন, ধীর স্থির মানুষ হয়ে থাকেন। সাধারণত যদি আপনার জন্মছকে কোনো দুস্থানগত কোনো পাপগ্রহ, পীড়িত গ্রহ যদি কোনো খারাপ তার দৃষ্টি বা খারাপ তার অবস্থান বা খারাপ দশা না থাকে, তাহলে ন্যাচারালি দেখা যায় 70 থেকে 80% কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতকরা ধীর স্থির এবং বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন। আমি বলবো এখানে আপনার একটা পরীক্ষা, কারণ পারিবারিক দিকটা এই সময় একটু আপনার ডিস্টার্বে আছে, আপনি একটু ধীর স্থিরভাবে চলুন, দেখবেন ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে রিকভারি করতে শুরু করবে। 20 তারিখের পর থেকে মার্চ মাসে দেখা যাচ্ছে একটা কিছু পরিবর্তন বা কিছু একটা ভালো সংবাদ আসার সম্ভাবনা আছে। লিটিগেশন, ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে আছেন তারা আইনি পরামর্শদাতার সাহায্য নিতে পারেন, কারণ সময়টা আপনার ক্ষেত্রে অবশ্যই খুব ভালো। শনি আপনার নিজের ঘরেই বসে আছে, স্বক্ষেত্রস্থ হয়ে একটা ভালো প্রভাব শনি সবসময় দিয়ে থাকে আপনার এই রাশি বা লগ্ন যাদের, তাদের এই শনি কিন্তু আপনাদেরকে ধৈর্যশীল করে তোলে। তাই অহেতুক চঞ্চলতা যতটা কম থাকবে ততটাই আপনার কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি হবে। সম্মান দেয়া, আপনার গুরুজনের প্রতি ন্যায় নিষ্ঠা সততা রাখা খুব প্রয়োজন। অহেতুক বাক বিতণ্ডায় জড়িয়ে গিয়ে তীরে এসে যাতে তরি না ডুবে যায় সেগুলোর দিকে লক্ষ্য রাখুন। কর্মের স্থানে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা আছে। নতুন কর্মের একটা স্টার্ট করবেন, এতদিন ধরে ভাবছিলেন, এবার বলবো সময়টা কিন্তু খুবই ভালো। যারা শেয়ার, লটারি, ট্রেডিং করছেন, যারা কোনো না কোনোভাবে যানবাহনের সঙ্গে যুক্ত, ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, খাদ্য বিষয়ে পুরাতন সামগ্রিকের সঙ্গে যুক্ত কেনা বেচার কাজ করছেন, রাখিমাল ভুসিমাল স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, লটারি শেয়ার, এগুলো কিন্তু তাদের হঠাৎ এই সময়টা কিন্তু কিছু মুনাফা বা কিছু প্রাপ্তির সুযোগ কিন্তু বাড়াচ্ছে। বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে যদি দিক আমি দেখি তাহলে বলবো একটু চাপ থাকবে, অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু মতবিরোধ বা মনোমালিন্য হওয়ার একটা রাস্তা তৈরি হচ্ছে, বা অলরেডি যাদের এই জায়গাটা তৈরি হয়ে গেছে সেখানেও আমি বলবো আপনি মাথা শান্ত রাখুন, স্থির রাখুন। হ্যাঁ, প্রয়োজনে যদি মনে হয় জায়গাটা খুব খারাপ জায়গায়, তাহলে সেখানে আইনি পরামর্শ আপনি নিতেই পারেন। সন্তানের স্থান, সন্তানের এডুকেশন ভালো থাকবে, তবে পরিবারে হঠাৎ করে বয়স্ক মানুষের স্বাস্থ্য নিয়ে ব্যয় এবং দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। কিছু ক্ষেত্রে কিছু বিয়োগান্তর দুঃখও আসার সম্ভাবনা আছে। দেখুন, সবারই ক্ষেত্রে এক ফলাফল হয় না, ফলাফল হবে না, ওই জন্য আমি বারবার বলছি এটা কিন্তু সার্বিক। আপনার ন্যাটাল চার্টকে অবশ্যই ভালো করে তার জন্য অ্যানালিসিস করা প্রয়োজন আছে। বিবাহের ক্ষেত্রে নতুন যোগাযোগ বা বিবাহে যারা আগামী দিনে বিবাহ করতে চলেছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ আসবে। আপনার নতুন কোনো প্রেম, রিলেশনশিপ, বন্ধুত্বর জায়গাও তৈরি হতে চলেছে। কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রু বাড়তে পারে, তাই বুঝে শুনে পদক্ষেপ নেবেন। কোনো ডকুমেন্টস বা পেপারসে যখন সই সাবুত করছেন একটু দেখে নেবেন।
যদি কোনোভাবে আপনার জন্মছকে রাহু মঙ্গল একত্রিত আছে এবং সেটা 6, 8, 12 কানেক্টেড, ষষ্ঠে লগ্নের সাপেক্ষে ষষ্ঠে আছে, অষ্টমে আছে বা দ্বাদশে যদি হয়ে থাকে লগ্নের সাপেক্ষে, আমি বারবার বলছি, তাহলে কিন্তু সেখানে রাহু মঙ্গল যুক্ত যদি হয়ে থাকে তাহলে আপনাকে বাড়তি সতর্কতা নিতে হবে। অগ্নি ভয়, অগ্নি সংযোগ, দাহ্য বস্তু থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই তার জন্য আপনি নিজস্ব ন্যাটাল চার্টের অ্যানালিসিস করাবেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। আপনি এগুলো নিয়ে আশা করব অনেকখানি হেল্প পাবেন বা বিস্তারিতভাবে জানতে পারবেন। বাইরে যাওয়ার যোগাযোগ এই সময় আপনার বাড়বে, নতুন কর্মের যোগাযোগ সুযোগ সুবিধা আপনার বাড়বে। যারা অলরেডি কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, আমি বলবো অলসতা ত্যাগ করে একটু পজিটিভ, একটু দিক, একটু লক্ষ্যকে স্থির করুন, কারণ সুযোগ কিন্তু এই সময় ভাগ্যদেবী আপনাকে দুর্দান্ত ফল দেবে। আপনার সাড়ে সাতির মধ্যেও আমি বারবার বলছি আপনি অনেক সুযোগ পাবেন। সাড়ে সাতি মানেই এই নয় যে সব গেল গেল গেল। বহু মানুষ আছে সাড়ে সাতিতে জীবনে অনেক উন্নতি করেছে, হ্যাঁ, আবার কিছু ক্ষেত্রে তাদের দম্ভ একদম চুরমার হয়ে গেছে। তাই সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বারবার বলছি, আপনি সম্মান দিলে সেই সম্মান অবশ্যই আপনি রিটার্ন পাবেন। শনি ন্যায়াধীশ, তাই শনি সবসময় আপনার রাশি বা লগ্নের অধিপতি, সেই শনি আপনাকে সবসময় ব্লেসিং করবে। তবে কোনো না কোনোভাবে যদি আপনি কোনো কুকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো খারাপ কোনো কাজের সঙ্গে, সেটাও কিন্তু রিভিল হওয়ার সম্ভাবনা এই টাইমে বাড়িয়ে দিচ্ছে। তাই সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 8 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ, দক্ষিণ পশ্চিম। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ নীল রং, কালো, একটু নেভি ব্লু টাইপের রং আপনি ব্যবহার করুন। শনিবার নিরামিষ আহার পালন করতে পারেন। আপনার শারীরিক দিক থেকে অনেকটাই আপনার শুভত্ব বাড়বে। নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করবেন, ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। প্রতিদিন ওটি পাঠ করে বাড়ির বাইরে বেরান। একটু লাল মেটে সিঁদুর শনিবার বা মঙ্গলবার কপালে স্পর্শ করে আপনি বাড়ির বাইরে বেরান, অতীব শুভ ফল আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।